আসসালামু আলাইকুম। চীনে আরও দুটি এলাকায় বেড়েছে করোনা সংক্রমণ। চীনে গত কয়েক মাস ধরে করোনা ভাইরাস পরিস্থিতির কিছুটা অবনতি হয়েছে। এমন পরিস্থিতির মধ্যেই দেশটির আরও দুই এলাকায় করোনা ভাইরাসের সংক্রমণ বেড়েছে। শনিবার দেশটির স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, এসবের মধ্যে 3 কোটি 10 লাখ জনসংখ্যার একটি মেগাসিটি রয়েছে। খবর এএফপির। ফুজিয়ান প্রদেশ ও সংকিং পৌরসভা সহ বিভিন্ন এলাকায় নতুন করে 55 জনের করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার কথা জানিয়েছে জাতীয় স্বাস্থ্য কমিশন। এছাড়া আরও 4টি প্রদেশ ও বেইজিংয়েও এ ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এখানে ইতোমধ্যে ডেল্টা ভেরিয়েন্টের সংক্রমণ শনাক্ত হয়েছে। করোনা ভাইরাসে চীনের 2 শতাধিক মানুষ নতুন করে আক্রান্ত হয়েছে। আর এদের মধ্যে পূর্বাঞ্চলীয় জিয়াংসু প্রদেশে গুচ্ছ সংক্রমণের একটি যোগসূত্র রয়েছে। গত 20 জুলাই এ প্রদেশের 9 জন পরিচ্ছন্নতা কর্মীর করোনা ভাইরাস পরীক্ষা করা হয়। এতে তাদের কোভিড সংক্রমণ ধরা পড়ে। তারা সকলে নানজিং নগরীর একটি আন্তর্জাতিক বিমানবন্দরে কাজ করেন বলে জানা গেছে। নানজিং নগরীর কর্তৃপক্ষ সব পর্যটন স্থান ও সাংস্কৃতিক কেন্দ্র শনিবার থেকে না খোলার নির্দেশ দিয়েছে। জিয়াংসু প্রদেশে ইতোমধ্যে লকডাউন ঘোষণা করা হয়েছে। এদিকে নানজিং নগরীর 92 লাখ বাসিন্দার দুইবার করোনা ভাইরাস পরীক্ষা করা হয়েছে। অপরদিকে সরকারি নোটিশ অনুযায়ী হুনান প্রদেশের পর্যটন নগরী ঝংজিয়াজির 15 লাখ বাসিন্দা লকডাউনে রয়েছে এবং শুক্রবার থেকে সেখানের সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা করা হয়েছে। সেখানে একটি থিয়েটারে অনুষ্ঠান দেখতে যাওয়া অনেকে করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার এ পদক্ষেপ নেওয়া হয়। বেইজিংয়ের সাংপিং এলাকার 9টি হাউজিংয়ের প্রায় 41,000 বাসিন্দা বৃহস্পতিবার থেকে লকডাউনের আওতায় রয়েছে। সেখানে স্থানীয় দুটি এলাকায় করোনা ভাইরাস সংক্রমণ ছড়িয়ে পড়েছে। ধন্যবাদ সকলকে।